হ্যালো বন্ধুরা, welcome to my channel Mayabi Rajkonna. আজকে তোমাদের কাছে শেয়ার করব ডিম দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি। চলো দেখে আসি। আমি এখানে একটা পাতিলে তেল গরম করে এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ। এখন আমি এখানে কিছু পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি এখানে কিছু নর্মাল পানি অ্যাড করব। নর্মাল পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মশলাটা প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো ধুয়ে আমি পানি ঝরতে দিয়েছিলাম। এখন আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিব। আমরা সবাই জানি মিষ্টি কুমড়া হইতে বেশি সময় লাগে না, এটা অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিব। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো আমার তরকারিটা কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে পানি দিয়ে দিব। অবশ্যই নর্মাল পানিটা দিবা। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থেকো। আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি অন্য একটি চুলায় মিষ্টি কুমড়াতে দেওয়ার জন্য ডিম ভেজে নেব। মিষ্টি কুমড়াতে দেওয়ার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখানে ডিমের ভেতর দিলাম কিছু পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি আর স্বাদ মতো একটু লবণ। একটা তাওয়ায় তেল গরম করে আমি ডিমটা ভালো করে ভেজে নিব। ডিমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখা শেষ, আমি এখন ভেজে নিব। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করো না তারা এভাবে ডিম দিয়ে খেয়ে দেখতে পারো। ডিমটা আমি একটু সময় নিয়ে ভাজতেছি যেন খেতে খুব ভালো লাগে। ডিমটা আমার ভাজা শেষ, এখন আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। দেখো এখানে আমার মিষ্টি কুমড়ার তরকারিটাও বলক চলে আসছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলো সুন্দর করে দিয়ে দিব।
ডিমগুলো দেওয়ার পর আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে, কে কে চিনো আমাকে কমেন্টে জানাবা। দেখো ধনিয়া পাতাটা দেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগতেছে। ঝোলটা একটু শুকিয়ে আসলেই আমার ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্নার রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখো আমার তরকারিটা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তোমরা একবার হলো ট্রাই করো। আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।